আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Monoara dairy আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছে টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানায়। এটি গোপালপুর থানা, গোপালপুর থানা, ভুয়াপুরের সাথেই। বালুর জন্য বিখ্যাত ভুয়াপুর, আপনারা সবাই জানেন। বাংলাদেশের ম্যাক্সিমাম একটা অ্যামাউন্ট বালু এই এলাকায় উৎপন্ন হয় যমুনা নদী থেকে। আমরা যেখানে অবস্থান করছি এটা যমুনা নদীর সাথেই। তো এখানে যে খামারি আছেন, তো উনি আমার ভিডিও দেখেন সবসময়। তো ভিডিও দেখার পরে উনি আমার কাছ থেকে অনেক সময় সংগ্রহ করার চেষ্টা করেছে এবং তারপরে উনি ওনার এক আত্মীয় থাকতো ইন্ডিয়ার বর্ডারে, চাঁপাইনবাবগঞ্জের, তো ওখানে বেড়াতে গিয়েছিল। যাওয়ার পরে এই বকনাটা উনি সংগ্রহ করেছে। এই বকনাটি একটি মুন্ডি বকনা, এটা জন্ম থেকেই মুন্ডি, আপনারা দেখতে পাচ্ছেন। গাভীর সাইজ কিন্তু ছোট দর্শক, অনেক বড় একটা গাভী না, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে দুই মাসের গাব, দুই মাস শেষ করে তিন মাসে পড়বে, দুই মাস শেষে একদম শেষ, আর হয়তো বা দুই চার দিন আছে। তো ওনারা অলরেডি এটা আমার রিকোয়ারমেন্টস অনুযায়ী ডাক্তার দিয়ে চেক দিয়েছে গতকাল, এবং ডাক্তার চেকে এটার মধ্যে বীজ পেয়েছে। সেই চেকের ভিডিও ওনারা রেখে দিচ্ছে, সেটা আপনারা চাইলে আপনাদেরকে আমি দেখাতে পারবো। অত্যন্ত ভালো মানের, মাথাটা খুবই ভালো, ছোট। এবং দর্শক, আমরা কখনোই মিথ্যা তথ্যের আশ্রয় নেই না। এই গাভীটা বাচ্চা ধরতে অনেক সময়ও নিয়েছে। এটা বর্তমানে ছয় দাঁত, কিছুদিন আগে ছয় দাঁত হয়েছে, চার দাঁতে সময় বীজ দিয়েছিল, তারপর আরো দুইটা দাঁত পড়েছে। এবং গাভীটা জাতে খুবই ভালো, বানগুলো খুবই সুন্দর, একটা অরিজিনাল জার্সির যে বান সেরকমই বান। নতুন দর্শক যারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, Monoara Dairy র এই ভিডিওগুলো একটা ট্রেনিং সেন্টার। আপনারা ভালো ভালো গাভী আপনাদেরকে আমি অ্যাসিওর করতেছি, গ্যারান্টি দিতেছি, এত ভালো মানের গাভী আপনারা দেখবেন, হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি, এবং এত বৈচিত্র্যময় যে দেন দেন যে আপনারা বানটা দেখতে পাচ্ছেন, দুইটা বান, চারটা বান দেখতে পাচ্ছেন, খুবই ভালো। এবং ওলানের চামড়াও খুবই পাতলা, আপনারা দেখুন, খেয়াল করুন। প্রথমবারের মতো বাচ্চা দিবে সে আরো সাত মাস পরে, দুই মাস শেষ হয়েছে, আরো সাত মাস লাগবে। মাথাটা খেয়াল করুন, একেবারে ছোট, খাটো মাথা, আপনার মাথার একেবারে ছোট। দেখুন আপনারা, আমি হাত দিয়ে প্রায় দুই বিগত হবে না মাথা। এবং কানগুলো খুবই ছোট, আপনারা খেয়াল করুন, কানগুলো অত্যন্ত সুন্দর, কোনো শিং নাই, আমি কোনো শিংয়ের কোনো ইয়ে পাচ্ছি না। এটা জন্ম থেকেই আপনার মুন্ডি, আপনার কানটা খুবই ভালো, আপনারা দেখুন এক মুঠ কান, যাতে খুব ভালো। তো গাভীটা মেইন মেইন জিনিস হচ্ছে যে গাভীটা একটা মিনি জার্সি গাভী। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই খামারি যারা এখানে এই বাড়িতে আছেন তারা এই বকনাটি খুবই শখ করে এনেছিল এবং পালতেছে বর্তমানে। তো হয়তোবা অর্থের প্রয়োজনে বিক্রি করে দিবে। এবং সাথে আরেকটি বকনা বাছুর দেখতে পাচ্ছেন, সেটি এগারো মাস বয়স রানিং। আপনারা খেয়াল করুন, খুবই ভালো মানের। লেজটা খেয়াল করুন বকনাটার, একদমই ছোট। বকনাটা বকনাটাও তারা বিক্রয় করবে আমাদের সাথে। আপনারা খেয়াল করুন, বকনাটা খুবই ভালো আর খাদ্যরুচিও খুব ভালো। বকনাটার গলাটাও খুব পাতলা এবং বানগুলোও খুব ভালো বকনাটার। আপনারা বানটা দেখানোর চেষ্টা করতেছি। বকনাটার বানগুলোও দেখতে পাচ্ছেন, অত্যন্ত ভালো মানের বান এবং ওলানের চামড়াটাও অনেকখানি টান দিলে চলে আসে, আমরা অলরেডি পরীক্ষা করেছি। তো বিশেষ করে আপনাদের এই মুন্ডি গাবিটা দেখানোর চেষ্টা করেছি, আমরা যতটুকু দেখিয়েছি। মুন্ডি গাবিটা খুবই ভালো, খুবই সফট শরীর, অনেক তুলতুলে শরীর। ছোট একটা গাবি যারা পালতে চান, হয়তোবা আশা করা যায় পনেরো কেজি দুধ হওয়ার কথা এই ধরনের গাভী থেকে প্রথম বিয়ানে। আকারের জন্য এখন আসলে বোঝা যাচ্ছে না, যেহেতু ওলান নামে নাই, মাত্র দুই মাস গাব। তো সাইজ, আকার এবং জাত অনুযায়ী আমরা বলতে পারি এরকম কিছু যে এই পরিমাণ দুধ হইতে পারে, বাকি আল্লাহর ইচ্ছা। খুবই ভালো মানের। তো আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং আপনাদেরকে গত কিছুদিন আমরা অনেকগুলো হোলস্টেইন ফ্রিজিয়ান গাভী দেখিয়েছি, সেই গাভীগুলো প্রত্যেকটাই এগারো মনের উপরে এবং জাতে খুবই ভালো, অনেক উন্নত মানের। আসলে আমরা জাতটাকে খুবই প্রাধান্য দিই, সাইজ বা কেমন দাম বা কতটুকু দুধ দিবে এটা বেশি ইম্পর্টেন্ট না, কারণ জাতে ভালো হইলে আপনার গাভীগুলো একটা লম্বা সময় দুধ দেয়, সো গড়ে একটা ভালো দুধ পাওয়া যায়। সেই ক্ষেত্রে খামারির জন্য গাভীটা পালা লাভজনক হয়। আপনারা খেয়াল করুন, গাভীটা অত্যন্ত ভালো মানের মাথা, ছোট্ট একটা মাথা, গলাটাও ভালো, কোনো লতি নাই, দেখার দেখারও অনেক সৌন্দর্য, আবার জাতেও অনেক ভালো গরুটা। আপনারা যারা একটা গরু পালতে চান শখ করে, তাদের জন্য গাভীটি অনেক ভালো। একটি বকন গাভী, কিন্তু এটা কিন্তু ছয় দাঁত হলেও গাভীটি কিন্তু এই পর্যন্ত কখনো বাচ্চা দেয় নাই, বীজ ধরতে সময় নিয়েছে, বাট গাভীটি অত্যন্ত ভালো মানের, ছোট আকারের মধ্যে আমার কাছে গাভীটি পছন্দ হয়েছে। আর আমরা যখন গাভী বা বকনা ফিল করি যে হ্যাঁ এটা ভালো পারফরমেন্স হতে পারে, ঠিক তখনই আমরা ভিডিও করি। আপনারা যারা সারা বাংলাদেশে জার্সি বকনা এবং হলস্টেন ফ্রিজিয়ান বকনা আপনারা লালন পালন করেন, তাদেরকে অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আমাদের ভালো লাগে তাহলে আপনাদের গাভী আমরা সংগ্রহ করার চেষ্টা করব, বকনা সংগ্রহ করার চেষ্টা করব। Monoara dairy একটি ক্রয় বিক্রয় ভিত্তিক প্ল্যাটফর্ম এবং সেই কারণেই আমরা সারা বাংলাদেশে চষে বেড়াই। যেখানেই মানুষ বিক্রি করতে চায়, খামারিরা বিক্রি করতে চায় গরু বাছুর, আমরা চলে যাই তাদের পাশে এবং চেষ্টা করি সংগ্রহ করার জন্য। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, খুব ভালো জাতের হলেই আমাদেরকে কল করবেন, কারণ আমরা অনেক পথ পাড়ি দিয়ে আপনাদের কাছে পৌঁছাই, একটা খরচও হয় বেশ ভালো পরিমাণ টাকা। সো যদি গিয়ে যদি দেখি যে ভালো না, পরিশ্রম এবং অর্থ দুইটাই ব্যয় হয়, সেক্ষেত্রে আমাদের জন্য অনেক লোকসানের ব্যাপার, সময় এবং টাকা দুইটাই যায়। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভালো কিছু হলেই Monoara dairy প্ল্যাটফর্ম যেটা আছে ক্রয় বিক্রয় ভিত্তিক, আমাদের কাছে যোগাযোগ করবেন আমাদের দেয়া নাম্বারে। আজকের মতো টাঙ্গাইলের গোপালপুর থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আগামী আরেকটি পর্বে আপনাদের সাথে দেখা হবে দর্শক। আল্লাহ হাফেজ।